রাজ্য সরকার বারবার চাইছে isf ঘরে ঢুকে যাক, সেই জন্য আজকে কলকাতা high court এ রাজ্য সরকারের পক্ষ থেকে advocate জেনারেল বারবার বলছিলেন যে ফাউন্ডেশন ডে তথা অধিকার দিবসটা যেন ইনডোরে হোক, যে কোনো ইনডোর চাইলে সেখানে দিয়ে দেবে। আরে ভাই, আমরা মানুষের অধিকার নিয়ে অধিকার সমাবেশ করছি, কিসের অধিকার? যেভাবে কেন্দ্র সরকার কালা মানে বিল অ্যামেন্ডমেন্ট আনছে, ওয়াকাফ সম্পত্তি দখল করে নেওয়ার চেষ্টা করছে, কেন্দ্র সরকারের এই অ্যামেন্ডমেন্টের বিরুদ্ধে আমরা অধিকার সমাবেশ করছি। আদিবাসীদের জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে বলছি আমরা। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, সেগুলোকে কমানোর কথার জন্য অধিকার সমাবেশ ছিল। জাতভিত্তিক জনগণনার জন্য অধিকার সমাবেশ ছিল। যেভাবে বিভিন্ন রাজ্যে মুসলমান হওয়ার জন্য, দলিত হওয়ার জন্য, আদিবাসী হওয়ার জন্য পিটিয়ে মেরে দিচ্ছে, তার বিরুদ্ধে, মহিলাদের উপরে যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে আমরা এখানে সেগুলো বন্ধের জন্য অধিকার সমাবেশ ডেকেছিলাম। আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমার সাথে যেভাবে অন্যায় হলো, তার প্রকৃত যে বা যারা এই এর সাথে যুক্ত প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির জন্য আমরা অধিকার সমাবেশ ডেকেছি। আমরা মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নাই, শিক্ষক শূন্য অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছে, ফলে বুনিয়াদী শিক্ষা ধ্বংস হয়ে যাচ্ছে। শিক্ষক নিয়োগের জন্য অধিকার সমাবেশ ডেকেছি। এতে রাজ্য সরকারের কষ্ট হচ্ছে, ব্যথা উঠছে, সেই জন্য বারবার চেষ্টা করছে আমাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য। আজকে কলকাতা high court এ আমাদের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন শামীম ফিরদাউস সাহেব, সম্মানীয় বিচারপতিকে এই বিষয়গুলো তুলে ধরেছেন এবং বিচারপতির আমাদের পক্ষেই আমি মনে করছি রায় এসেছে। রাজ্য সরকারের মুখ পুড়েছে, এজিকে দিয়ে আমাদের সমাবেশকে আটকাতে পারলো না। আমাদের ওখানেই shohid minar চত্বরেই বেলা বারোটা থেকে আগামীকাল সমাবেশ হচ্ছে, সেটা কলকাতা high court এর রায়কে মান্যতা দিয়ে আমরা করব। রাজ্য সরকার বারবার চাইছে isf ঘরে ঢুকে যাক, সেই জন্য আজকে কলকাতা high coর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে advocate জেনারেল বারবার বলছিলেন যে ফাউন্ডেশন ডে তথা অধিকার দিবসটা যেন ইনডোরে হোক, যে কোনো ইনডোর চাইলে সেখানে দিয়ে দেবে। আরে ভাই, আমরা মানুষের অধিকার নিয়ে অধিকার সমাবেশ করছি, কিসের অধিকার? যেভাবে কেন্দ্র সরকার কালা মানে বিল অ্যামেন্ডমেন্ট আনছে, ওয়াকাফ সম্পত্তি দখল করে নেওয়ার চেষ্টা করছে, কেন্দ্র সরকারের এই অ্যামেন্ডমেন্টের বিরুদ্ধে আমরা অধিকার সমাবেশ করছি। আদিবাসীদের জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে বলছি আমরা। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, সেগুলোকে কমানোর কথার জন্য অধিকার সমাবেশ ছিল। জাতভিত্তিক জনগণনার জন্য অধিকার সমাবেশ ছিল। যেভাবে বিভিন্ন রাজ্যে মুসলমান হওয়ার জন্য, দলিত হওয়ার জন্য, আদিবাসী হওয়ার জন্য পিটিয়ে মেরে দিচ্ছে, তার বিরুদ্ধে, মহিলাদের উপরে যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে আমরা এখানে সেগুলো বন্ধের জন্য অধিকার সমাবেশ ডেকেছিলাম। আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমার সাথে যেভাবে অন্যায় হলো, তার প্রকৃত যে বা যারা এই এর সাথে যুক্ত প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির জন্য আমরা অধিকার সমাবেশ ডেকেছি। আমরা মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নাই, শিক্ষক শূন্য অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছে, ফলে বুনিয়াদী শিক্ষা ধ্বংস হয়ে যাচ্ছে। শিক্ষক নিয়োগের জন্য অধিকার সমাবেশ ডেকেছি, এতে রাজ্য সরকারের কষ্ট হচ্ছে, ব্যথা উঠছে, সেই জন্য বারবার চেষ্টা করছে আমাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য। আজকে কলকাতা high court এ আমাদের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন শামীম ফিরদাউস সাহেব, সম্মানীয় বিচারপতিকে এই বিষয়গুলো তুলে ধরেছেন এবং বিচারপতির আমাদের পক্ষেই আমি মনে করছি রায় এসেছে। রাজ্য সরকারের মুখ পুড়েছে, এদিকে দিয়ে আমাদের সমাবেশকে আটকাতে পারলো না। আমাদের ওখানেই shohid minar চত্বরেই বেলা বারোটা থেকে আগামীকাল সমাবেশ হচ্ছে, সেটা কলকাতা high court এর রায়কে মান্যতা দিয়ে আমরা করব।
ইসলাম হতে হবে, তাহলে আপনি ওয়াকফ করতে পারবেন। মানে আপনি প্র্যাকটিসিং আর নন প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছেন, এটা কে ডিসাইড করবে বলুন না? কে ডিস্ট্রিক্ট কালেক্টর করবে? আপনি সাড়ে চার বছর নামাজ পড়েছেন, পাঁচ বছর নামাজ পড়ছেন লাগাতার, এক ধর্মীয় কাজ এ থেকে একটাও কিছু বাইরে কাজ করছেন না, কিন্তু আপনার মাথায় হয়তো কপালে দাগ হয়নি। ডিস্ট্রিক্ট কালেক্টর যদি বলে কই তোমার কপালে দাগ হয়নি, তুমি ভাই নামাজ ঠিকঠাক পড়োনি, তুমি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসছো না, তুমি ওয়াকফ করতে পারবে না, তাহলে কেন? এটা এ ধরনের অনেক আছে অবজেকশন আছে, প্রায় চল্লিশের অধিক সংশোধনী আছে, পঁচিশের তিরিশের মতো আপনার অবজেকশন আছে, যেগুলো হচ্ছে সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে ওয়াকফকে কন্ট্রোল করে নেওয়ার চেষ্টা হচ্ছে। বলা হচ্ছে যে ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে ক্ষমতা থাকবে এই সমস্তগুলো দেখভালের জন্য, ওয়াকফ করবে কি করবে না এগুলো, কিন্তু লিমিটেশন বাধা নেই, ডিস্ট্রিক্ট কালেক্টর নিয়ে ফেলে রাখতে পারে তো।
তাহলে কি শুধু ওয়াকফ অধিকারের জন্য
না না, আমি এই ধরনের প্রচুর মানে যেগুলো হচ্ছে যে আপনার আদিবাসী সমাজের জলজমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের আমরা জানি, কিন্তু দু হাজার তেইশ সালে যে একটা ফরেস্ট অ্যাক্ট নিয়ে এসেছে অ্যামেন্ডমেন্টের নামে, যেটা নিয়ে এসেছে, সেটাতে জঙ্গল থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করে দেওয়াটা চক্রান্ত। পুঁজিপতিদের হাতে জঙ্গলগুলোকে তুলে দিয়ে আমোদ প্রমোদের জায়গা করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে সেটার অধিকারের জন্য তো আমরা এসেছি। আমার আদিবাসীর অধিকারের জন্য আমি এসেছি। দলিত আদিবাসী মুসলমানকে ধর্মের কারণে, ভাষাগত কারণে বা জাতিগত কারণে, বর্ণগত কারণে যেভাবে পিটিয়ে মারছে, সেটাকে বন্ধের জন্য আমি আমার নাগরিক, আমার অধিকার আমি বিচরণ করতে পারি ভারতবর্ষের যে কোনো প্রান্তে, সেই বিচরণের ক্ষমতাকে কেড়ে নেওয়া হচ্ছে, অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য এসেছি। কদিন আগে দেখেছিলেন ছত্তিশগড়ে একটা আদি দলিতকে পোস্টে বেঁধে মেরে পিটিয়ে মেরে দিয়েছে। উত্তরপ্রদেশে আমরা কি দেখলাম, সাম্বালে তো মুসলমানকে গুলি করে মারলো যোগী পুলিশ, এর নামে সার্ভের নাম কেন্দ্র কেন্দ্র করে। আর কি দেখলাম, একজন দলিত ভাই বাইক চালিয়ে ওভারটেক করে চলে গিয়েছে একজন উচ্চবর্ণকে বা যা কাউকে ওভারটেক করে গেছে, সেই দলিত ভাইটার উপরে কি আক্রমণ চালালো। এই এই তার অধিকার সে পাচ্ছে না, সে অধিকার প্রতিষ্ঠার জন্য জাতিভিত্তিক জনগণনার জন্য বলছি। অত ভালোবাসে বিজেপি হিন্দুদেরকে, তৃণমূল মুসলমানদেরকে খুব ভালোবাসে বলছে তো না, এরা বিজেপি হিন্দুকে ভালোবাসে না, বিজেপি তৃণমূল মুসলমানকে ভালোবাসে, কেউ ভালোবাসে না, শুধু টাকাকে এরা ভালোবাসে। চাকরি কটা দিয়েছো? জাতিভিত্তিক জনগণনা হলেই তো ধরা পড়বে। দু হাজার চোদ্দ পনেরোতে লাস্ট রাজ্য সরকার স্টাফ সেন্সাস করেছে, স্টাফ সেন্সাস করলে তো ধরা পড়বে। আর সাবির আহমেদ দা যিনি আরটিআই অ্যাক্টিভিস্ট, তাকে কেন ডেটা দিতে চাইছে না? যখন ওই হসপিটালে কতজন স্টাফ আছে, কোন ক্যাটাগরির স্টাফ আছে, তাদের সামাজিক পরিচয় কি, তাদের ধর্মীয় পরিচয় কি, এটা রাইট আছে জানা। এটা জানলেই তো দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। তুমি মুসলমানদের হয়ে মাসিয়া সাজছো আর মুসলমানদেরকে চাকরি দিচ্ছ না, তুমি হিন্দুকে বাঁচাতে এসছো আর হিন্দুকে চাকরি না দিয়ে টাকা দিয়ে চাকরি বিক্রি করছো, ধরা পড়ে যাবে তো। জাতিভিত্তিক জনগণনা যেটা করছে না, তো জাতিভিত্তিক জনগণনার জন্য আমরা এখানে ডাকছি। আমাদের বক্তব্য, যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। বাবা সাহেব আম্বেদকরের ওই বক্তব্যকে আমরা, আমার বক্তব্য নয়, বাবা সাহেব আম্বেদকরের ওই বাণীটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি। পশ্চিমবাংলায় নয় ভারতবর্ষে পিছড়ে বর্গের হিন্দুর সংখ্যা একটা হেভি অংশ। পশ্চিমবাংলায় যদি আসি প্রায় চল্লিশ শতাংশের ওপরে পিছড়ে বর্গের হিন্দু, তাহলে একশোটা সরকারি চাকরি করলে চল্লিশটা হিন্দু পিছড়ে বর্গের হিন্দুকে চাকরি দিতে হবে। পশ্চিমবাংলা সেটা কিন্তু পাচ্ছে না। পশ্চিমবাংলায় একশোটা মানুষ থাকলে সাতাশটা মানুষ মুসলমান, তাহলে সাতাশটা মানুষ একশোটা সরকারি চাকরিতে সাতাশটা মুসলমান হওয়া দরকার স্বাভাবিকভাবে। যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। পশ্চিমবাংলায় একশোটা মানুষ মানুষ থাকলে যদি দশ শতাংশ যদি আদিবাসী থাকে, তাহলে একশোটা চাকরি সরকারি হলে দশটা আদিবাসীকে দিতে হবে। এইরকম ভাবে হওয়া দরকার। কিন্তু এটা হচ্ছে কোথায়? ফেক এসটিএসসি সার্টিফিকেট বানিয়ে দলিত আদিবাসী কোটায় চাকরি করে নিচ্ছে, অধিকার হরণ হচ্ছে না? সেই তার অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য এই সমাবেশ আমরা ডেকেছি।
অধিকার সমাবেশে এই শহীদ মিনারের মাঠে অধিকার সমাবেশ করবে, বিশেষ কি চমক থাকবে?
কিছুই চমক থাকবে না, আপনি আমি থাকবো, মানুষ থাকবে, ভালোবাসা থাকবে।
অনেকে প্রশ্ন করছেন বা জানতে চাইছেন যে আপনার দলের পৃষ্ঠপোষক প্রধান যিনি আপনার হাতে দলের দায়িত্ব তুলে দিয়েছেন আব্বাস সিদ্দিকী থাকছেন?
উনি কোন জায়গায় নাই, উনি সব জায়গাতেই আছে। উনি কোন জায়গাতে নাই সেটা বলুন, সব জায়গাতে উনি আছেন।
প্রিয় দর্শক, আমরা একেবারে দেখছিলাম যে nawsad Siddique তিনি আসছেন এই মুহূর্তে shohid minar মাঠে তিনি রয়েছেন, তিনি আছেন, তিনি পরিদর্শন করছেন চারিদিকে যে isf এর যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অধিকার সমাবেশ হচ্ছে, সেই অধিকার সমাবেশে তিনি কাজ করছেন, সেখানে কাজ চলছে এবং তিনি খতিয়ে দেখছেন সেই ছবি।